ওপরটা একদম ক্রাঞ্চি আর ভেতরটা পুরো রসে টইটুম্বুর।
এটা
এটাকে পিঠা আইটেম বলবো নাকি ডেজার্ট আইটেম বলবো বলুন তো? তো মজাদার একটা রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমেই এই রেসিপিটা তৈরি করার মূল উপকরণ হচ্ছে মুগ ডাল।
প্রথম
প্রথমে মুগ ডালটাকে ধুয়ে তারপর শুকিয়ে একটা শুকনো কড়াইয়ে এইভাবে ভেজে নিব।
তার
পরে স্বাদ মতো লবণ দিয়ে এইটাকে ঢাকা দিয়ে দিব, মানে ডালটা সেদ্ধ হওয়ার জন্য।
ন
ডালটা একদম মিহিভাবে সেদ্ধ হয়ে গেলে পর ময়দা মিশিয়ে রুটি তৈরি করার মতো একটা কাই তৈরি করে নিতে হবে।
তার
আপনারা ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন।
খুব
বেশি কিন্তু ময়দা দেওয়ার দরকার পড়ে না। তারপরে ঠান্ডা হয়ে গেলে এইভাবে আমি মথে নিয়েছি আর এইভাবে ছোট ছোট লাচি কেটে নিয়েছি। রেসিপিটা তৈরি করা কিন্তু খুবই সহজ আর খেতে এত সুস্বাদু হয়, আপনারা তৈরি না করে খেলে বুঝবেন না। বাড়ির ছোট সদস্যরা কিন্তু এই আইটেমটা খুবই পছন্দ করে। আমার মেয়ে তো খুবই পছন্দ করেছিল। আমি কিন্তু কাঁটা চামচের সহযোগিতায় এইভাবে সুন্দর সাজ কেটে নিয়ে পিঠাগুলো দেখতে কিন্তু বিস্কুটের মতো হয়েছে।
এই পিঠা
স্পেশাল কোনো দিনে আপনারা এইভাবে যদি এই মজাদার পিঠাটা বানিয়ে রাখেন তাহলে কিন্তু সবাই অনেক পছন্দ করবে।
আর
আমি আবারও বলছি, খেতে অসম্ভব সুন্দর।
হয়
পিঠাগুলো সাজ কাটার সময় কাঁটা চামচটাতে একটু তেল মাখিয়ে নিতে হবে, তাহলে আর লেগে যাবে না।
আর
এগুলো তৈরি করতেও কিন্তু অনেক অল্প সময় লাগে, তো আমি কয়েক মিনিটের মধ্যেই অনেকগুলোই তৈরি করে ফেলেছিলাম। আমার কিন্তু সবগুলো পিঠা বানানো প্রায় শেষ, আর দেখেন কি সুন্দর হয়েছে। এখন যেমন অনেক আইটেমের ফাস্টফুড খাবার দাবার পাওয়া যায়, আগে কিন্তু এরকম খাবার দাবার পাওয়া যেত না। আমরা কিন্তু এইসব পিঠাপুলি খেয়েই বড় হয়েছি। এবারে আমি পিঠাটা ভেজানোর জন্য একটা শিরা তৈরি করে নিব। তো এখানে আমি 1 কাপ চিনি আর অল্প একটু খেজুরের গুড় দিয়েছি ফ্লেভার আর কালারের জন্য। খেজুরের গুড়টা দিলে যেমন কালারটাও সুন্দর হবে, সেই সাথে দারুণ একটা স্মেল বের হবে। এবারে কড়াইতে সয়াবিন তেল দিয়ে আমি পিঠাগুলোকে ভেজে নিব। খুব অল্প আছে, অনেকটা সময় নিয়ে আমি পিঠাগুলোকে ভেজে নিব।
এরপর
পরে দেখবেন পিঠাগুলো কিন্তু আস্তে আস্তে ফুলে উঠবে এবং বেশ খানিকটা বড় সাইজের হয়ে যাবে।
পিঠে
পিঠাগুলো ভাজার সময় এত চমৎকার একটা স্মেল পাবেন, মিষ্টি মিষ্টি একটা সুবাস। ছোটবেলায় এই পিঠাটাকে আমরা বলতাম মুগ পাকন।
প্রথম
যখন আমি এই পিঠাটা খেয়েছিলাম তখন আমি আমার মাকে বলেছিলাম মুগের ডাল দিয়ে এত চমৎকার পিঠা।
আমার
মা আমাকে উত্তরে বলেছিল রান্না করতে জানলে অনেক রকম ভাবেই করা যায়।
আমার
আমার কিন্তু এক চারের পিঠা ভাজা শেষ। এভাবেই আমি বাকিগুলো ভেজে নিব। আর পিঠাগুলো দেখতে কিন্তু বেশ সুন্দর হয়েছে।
পিঠে
পিঠাগুলো কিন্তু গরম অবস্থাতেই শিরার মধ্যে দেওয়া যাবে না, চুলা থেকে নামিয়ে হালকা একটু ঠান্ডা করে তারপর শিরাতে ভিজিয়ে রাখতে হবে। ঘন্টা খানিকের মতো ভিজিয়ে রাখার পর শিরাটা এরকম গাঢ় হয়ে আসলেই কিন্তু এই পিঠাটা একদম সম্পূর্ণ রেডি।
টি
পিঠাটা দেখতে যেমন লোভনীয়, খেতেও কিন্তু ভীষণ সুস্বাদু।
যারা।
মিষ্টি জাতীয় খাবার একদম পছন্দ করেন না, অল্প মিষ্টি পছন্দ করেন, তাদের জন্য এই পিঠাটা একদম পারফেক্ট। তো আমার রেসিপিটি কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই জানাবেন। Thank you for watching, tata, bye bye. দেখা হবে পরবর্তী কোনো রেসিপিতে।